আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি সেটা হলো বোটানিক্যাল গার্ডেনের গোলাপ ফুলের বাগান। এটা এক জায়গায় অবস্থিত, একসাথেই এতগুলো গাছ। এটা কিন্তু ভিন্ন ভিন্ন পার্ট না, এক এরিয়ার ভিতরে। এটা হলো যারা বোটানিক্যাল গার্ডেনে যাবেন বা গেছেন তারা দেখছেন বা দেখবেন যে বোটানিক্যাল গার্ডেনে ঢোকার পরপরই সামনের দিকে আপনার এই বাগানটা, বিশাল সাইজের বাগান। এখানে হাজারো গোলাপ ফুলের গাছ আছে, হাজারো রকমের ফুল আছে এখানে, কোনো গাছে কলি ধরেছে। তো আমি যেখান থেকে এই ভিডিওটা করছি সেটা হলো আপনারা দেখতেছেন যে আমি ওয়ালের উপরে আছি, অর্থাৎ একটা সিঁড়ির উপরে দাঁড়ানো। তো আপনারা যদি আসেন এই সিঁড়ির উপর উঠবেন এবং এই সৌন্দর্যটা উপভোগ করবেন। আর গোলাপ বাগানের চারপাশে আছে হলো ওই পাহাড়ি নিম গাছ, এগুলো আর ওই বাগানের সৌন্দর্যটাকে আরও বাড়াই তুলছে। তো আমি রোদ্রে দাঁড়াইয়ে ভিডিওটা করছিলাম, যার কারণে আরও দেখতে খুব সুন্দর লাগছিল। তো যারা আসেন, বিশেষ করে সকালবাগই আসবেন, যাতে সারাটা দিন এখানে আপনারা থাকতে পারেন। বিশাল এরিয়া, ঘোরার জায়গা অনেক, বিভিন্ন পুকুর আছে, নদী আছে, সরি খাল আছে, তো দেখলে ভালো লাগবে। তো এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছিলাম। তো এটা হলো সেই সিঁড়ি, আমি এখন সিঁড়ি থেকে নামতেছি। তো আপনারা যারা আসবেন আশা করি হাতে সময় নিয়ে আসবেন। তো এবং এই বোটানিক্যাল গার্ডেনটাকে আসলে উপভোগ করবেন। ঢাকা শহরের মধ্যে একটা উপভোগ করার জায়গা, এটা হলো মিরপুর ১-এ চিড়িয়াখানার পাশে।